নমস্কার বন্ধুরা, Satyam Shivam চ্যানেলে সকলকে অনেক স্বাগত। এখন বাজে 10:30, এখন থেকে আমার ব্লগ স্টার্ট করলাম। ওদিকে রান্নাও হচ্ছে, চলো কি রান্না হচ্ছে দেখিয়ে নিয়ে আসি।
তো মুসুরের ডাল হচ্ছে, ডাল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এদিকে আলু ভাজা আছে, বেগুন ভাজা, সিম ভাজা, সব ভাজাভুজি। আর ওইদিকে চাটনি হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে, ভাতের মধ্যে আলু সেদ্ধ দেওয়া আছে।
তো এই হচ্ছে আপাতত রান্না। আজকে হচ্ছে 1 ডিসেম্বর, আজকে আমাদের অফিসারের জন্মদিন, তাই ওই ভাজাভুজি আজকে করেছি। তো মাটন রান্না হবে, মাটনটা পরে করব, এখন আপাতত ওই দিয়ে ভাত দিয়ে দেবো। আসতে বলেছি বাড়ি, অনেক বেলাও হয়ে গেছে। আর এদিকে শিবম থেরাপি নিচ্ছে, শিবমের থেরাপি নেওয়া প্রায় হয়েই গেছে। ওটা বারোটা ওঠ। আর ওদিকে আমাদের সত্যম আছে, ওই দেখো, ওই যে সত্যম টিভি দেখছে বসে বসে। তো খাইয়ে দিয়ে স্নান টান করে দিয়ে আবার রান্নাঘরে যাবো, নাহলে একবারে রান্না করতে গেলে দেরি হয়ে যাবে, প্রচুর বেলা হয়ে গেছে। আর এমনি ছোটোবেলা স্নান করতে দেরি হলে আবার শীত লাগবে। নে নে নে, সকালে খাওয়া হয়ে গেছে। এই যে শিবম কাজ করতে চাইছে না, ঘরে দৌড় মারছে। ওই যে সত্যম বসেছে, ওই যে কাজ করছে। আর শিবম ভয়ে পালাচ্ছে, খালি ঘরে দৌড় মারছে। এই বাইরে যা, আরে বাইরে যা, আমিও কাজে লেগে পড়েছি। ঘর ঝাড় দিচ্ছি, ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো, স্নান করাবো, তারপরে যাব রান্নাঘরে। আর আমাদের বার্থডে বয় খেয়ে চলে গেছে, আবার দুপুরবেলা আসবে, খেতে আসে দুপুরবেলা, তখন দেখাবো। আর সকালে হুটো পাটা ছিল, তাছাড়া সিম তুলছে, এখন খুব দৌড়াদৌড়ি, সিম তুলছে, বিকালবেলা কুমড়ো কাটবে, খুবই হুটো পাটা, ওই জন্য আর দেখায়নি। ওর তাড়া ছিল বলে আর দেখায়নি। শিবম ওই ঘরে চলে গেছে। বল দিয়েছি, বলগুলো তুলছে না। কি সুন্দর রোদ্দুর বেরিয়েছে, এখন রোদ্দে থাকা যাবে, এখন শীতের সময় গায়ে রোদ লাগানো যায়। মুছে নি, সোজা হয়ে দাঁড়া, হাত ঢুকা, হাত ঢুকা, হাতগুলো ঢুকা।
সত্যম শিবমের স্নান হয়ে গেল, এখন 12:30 মতো বাজে, কখন রান্না করবো কে জানে।
ধর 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 ধর, হয় উঠছে।
এই কোটগুলো এবারও পরা যাবে, আসলে হাতাগুলো একটু ছোট হয়েছে, বডি সরু তো। এই কোটগুলোর বয়স 10 বছর হয়ে গেল। যখন ওই কৃষ্ণনগর সেরাজেমে যেত তখন পুজোর সময় কোটগুলো নেওয়া হয়েছিল। কৃষ্ণনগর তখন থেরাপি নিতে যেতে হতো, তখন তো আর মেশিন কেনা হয়নি। ওখানে 1 বছর গিয়েছিলাম, তারপরে মেশিন নেওয়া হয়েছিল।
Satyam Shivam সাজগোজ খুব পছন্দ করে, দেখছো না হাসছে, হাসতে হাসতে ক্রিম মাখছে। তো বাবুর আমার রেডি, জল দিয়ে এবার যাব রান্নাঘরে। তো হুটো পাটা করে রান্না করতে হবে। আমাদের অফিসার আবার বিকালবেলা কুমড়ো কাটবে। আমার হয়তো স্নান করতেই দেরি হয়ে যাবে, এমনি শরীরটাও ভালো নয়, সকাল সকাল স্নান করা দরকার। তো রান্না আমি বসিয়ে দিয়েছি। ভেবেছিলাম যে উনুনে রান্না করবো, ওই জন্য রান্নাঘর পরিষ্কার করে নিই, কিন্তু উনুনে রান্না করা যাচ্ছে না। উনুনটা আজকে ভালো জ্বলছে না, মনে হয় পাইপে নোংরা হয়েছে, ধোঁয়া হচ্ছে, ওই জন্য গ্যাসেই বসালাম। গ্যাসও গ্যারান্টি নেই, গ্যাসও প্রায় শেষের দিকে, আবার শেষ না হয়ে গেলে হয়। ওই যে ভাত হয়ে গেছে, এদিকে মাংস হচ্ছে। আজ মাংসটা কিন্তু বেশ ভালো, বেশ চর্বিওয়ালা মাংস নিয়ে এসছে। তো জল দিয়ে দিলাম। এরপর এবার কটা পাঁপড় ভাজবো। এদিকে পায়েসও হচ্ছে। Satyam Shivam সে ঘরে আছে, সে দেখাও হয়নি। চলো একবার দেখে আসি। সে স্নান করে ঘরে দিয়েছি, কি করছে কে জানে। ওই যে দুই ভাই ওই বসে বসে এখন টিভি দেখছে। আজকে আর কাজ করানো হলো না, আসলে কাজ করাতে গেলে এদিকে আবার রান্না হবে না। তো পায়েসও রেডি, এদিকে প্রেশারেরও সিটি পড়ে গেছে। এবার গোছানোর পালা।
এই যে হুটো পাটা করে গুছিয়ে দিয়েছি, দেখে নাও আমাদের বার্থডে বয়। এ দেখো সাজিয়ে দিয়েছি, বেশি কিছু করতে পারিনি, এই ছোটোখাটো করে সাজিয়ে দিয়েছি।
থালায় জায়গা নেই, চারিদিকে ভর্তি করে দিয়েছি।
Satyam Shivam বসে পড়েছে মাংস ভাত খেতে, ওরা সব খাবে না, ওই জন্য আর দেয়নি।
তোমরা এসো, সবাই মিলে একসাথে বার্থডে পালন করি।
কেক এখনো কাটা হবে না, আসলে কেক এখনো এসে পৌঁছায়নি, ওই জন্য সন্ধ্যাবেলা কেক কাটা হবে। বিকাল হয়ে গেছে, খেতে খেতেই 4টে বেজে গেছিলো। আর আমাদের অফিসার চলে গেছে কুমড়ো কাটতে। ও হুটো পাটা না, জন্মদিন হুটো পাটা করে পালন করলো। আর এই যে সিম বাছতে হবে, এখনো সিম পড়ে রয়েছে। আর Satyam Shivam ঘরে ফোন দেখছে। 4:30 বাজে, 4:35। সিম কটা বাজবো, সন্ধ্যা হয়ে যাবে। আমাদের কেক এখনো এসে পৌঁছায়নি, আসবে কি জানি। সকালবেলা টাকা দিয়ে এসছে। আমার দাদা ভাই সময় হবে না বলে ওখানে একটা আমাদের ওই কাকা থাকে, যে বাড়ি থেকে জল নেওয়া হয়, ওনার কাছে দিয়েছিল টাকা। তো কেক এখনো এসে পৌঁছায়নি, বললে যে 3টের মধ্যে পৌঁছে যাবে, 4:30 বাজে। হয়তো শেষে হয়তো কেকই কাটা হবে না, হয়ে গেল জন্মদিন পালন। নাকও বন্ধ হয়ে যাচ্ছে, কথা নাকে কথা উঠে গেছে।
ছাদেও যেতে হবে, ছাদে জামা কাপড় আছে, আগে সিম কটা বেছে নিই, তারপরে ছাদে যাবো। আমাদের কেক চলে এসছে, এই যে আমি জানলা দিয়ে খালি তাকাচ্ছি, আমার যে কই আসলো না, তো ভাবছিলাম হয়তো কেক হয়তো কাটা হবে না, তো চলে এসছে কেক। তো অফিসার বাড়ি আসুক, সন্ধ্যাবেলা, সন্ধ্যার পরে কেক কাটিং হবে। এবার আমাদের কেক কাটিং হবে, সব রেডি হয়ে গেছে।
কাটিং হবে।
এই যে সাদা কেক বলেছিল, কালার কেক নিয়ে এসছে। কালার কেক বেশি পছন্দ হয় না আমাদের, সাদাটাই বেশি পছন্দ করি। কেটে ফেলা,
কাটো। সবাই মিলে চারজনে একসাথে কাটি, চারজনে একসাথে কাটবো।
লজ্জা পাচ্ছে।
ও এসো,
ওই চারজন একসাথে কাটলে উইশ করবে কে, তোমরা তিনজন একটা উইশ করি।
এসো, আমার জন্মদিন, আমরা সবাই বাপ বেটা একসাথে কেক কাটি।
কেক কাটি, তাই
শুরু করছি।
কাটা। Happy birthday to you, happy birthday আমাদের field officer, happy birthday to you. কি শিবম, সত্য সত্য হাসি হাসি মুখ,
এই যে,
ভিতরে ভালো তাই না? ভিতরে সাদা আছে,
এই যে কেক, ভিতরে সাদাই আছে, কালার নেই।
ভিতরে কালার নেই, ওপরটা কালার।
তাহলে খাও, আমার বার্থডে, তোমরা একটু কেক খেয়ে নাও। নাও সত্যম শুভম খাক এবার।
আচ্ছা তো
নাও হ্যাঁ
ওরা সত্য চাকু ধরেই আছে, চাকুটা চাল দেয় অল্প করে দেবে,
শিবম তুমি একটু নাও,
খাইয়ে দিই, খাইয়ে দিই।
ভালো কেকটা।
কেকটা ভালো, আমি ভাবছিলাম যে কেমন হবে কালার কেক, তো ভালো। তাহলে বন্ধুরা আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর Satyam Shivam চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে টাটা।
টাটা।